দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু বসে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু কেমন আছেন?
এই তো আছি ভাইয়া।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে বিথি।
বিথি, খুব সুন্দর নাম। বিথি আবার গৃহস্থ নাকি?
উম, হ্যাঁ,
আচ্ছা, তো বিথি আবার থাকেন কই?
আমি থাকি হচ্ছে আপনার যাত্রাবাড়ি।
আচ্ছা, ভাড়া বাসা না নিজস্ব জায়গা জমি আছে কোনটা?
না না না, ইসে
দেশে জায়গা কোথায়? দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি হচ্ছে সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ, যাক ভালো জায়গা। তো দেশ গ্রামে কেউ থাকে?
দাদা দাদি এরা ছিল, এখন দাদা দাদি আছে।
আর কেউ নেই?
না,
আচ্ছা, তো এখন আমাদের ইউটিউবে কেন আসলেন?
আসলাম আমার ফ্যামিলির অবস্থা খুবই মনে করেনি, আমার আম্মু অনেক অসুস্থ, তো অসুস্থ থাকার কারণে আমিও পড়াশোনা করতেছিলাম। এখন ওনার অসুস্থতার কারণে এখন আর পড়াশোনা করতে পারতেছি না। এখন আমার একজন হচ্ছে খুব মনে করেন একজন ভালো একজন মানুষ প্রয়োজন, যে মনে করেন আমার সব কিছুতেই সবসময় আমার পাশে থাকবে। আমার আম্মুর হচ্ছে মনে করেন অসুস্থতা, এটা সে যদি একটু ই করতে পারে সেদিক থেকে। আর মনে করেন বাইরে তো এখন তো আর এত পরিমাণে তো ই হই নাই যে বাইরে চাকরি বাকরির জন্য ওরকম কোনো কিছু হয় নাই। এখন যেখান যে কোনো জায়গায় চাকরি বাকরির ক্ষেত্রে এখন হচ্ছে আপনার ই লাগে, সার্টিফিকেটের প্রয়োজন আছে।
সার্টিফিকেট লাগে।
তো আমি তো এখনো মাধ্যমিক দেইনি, তো মাধ্যমিক যেহেতু দেই নাই সেহেতু আমার তো চাকরি বাকরি হচ্ছে না। তো সেক্ষেত্রে যদি একটা মানুষ যদি আমার সবসময় পাশে থাকে বা সে যদি আমাকে সেভাবেই করে, তাহলে আমি মনে করেন যে আমিও পড়াশোনাটা করবো, আমার ফ্যামিলিরও ই করতে পারবো। তখন আমি
বাবা কি করে?
বাবা হচ্ছে কাজ করে,
কি কাজ করে?
এই যে বিল্ডিং এর কাজ করে।
বিল্ডিং এর কাজ করে। মা?
মা অসুস্থ বাসায়, উনি একদিন যায় আরেকদিন যায় না এরকম।
আচ্ছা, তো আপনার যদি কোনো বিবাহিত ছেলে পছন্দ করে আপনি বিয়ে করবেন?
এখন বিবাহিত হোক আর অবিবাহিত হোক, মানুষটা হচ্ছে যদি ভালো হয়, আমার ফ্যামিলিকে যদি সাপোর্ট দেয়, বিশেষ করে আমার মা অসুস্থ, সেক্ষেত্রে যদি সে আমাকে সাপোর্ট করে আর আমাকে যদি ঘরে বসায়, যদি কোনো কাজ মানে বাইরে না যাইতে দেয়, বাইরে না যাইতে দিয়ে যদি আমাকে ঘরে বসে কাজ করতে দেয়, তাহলে তো আমি সারা জীবন তার জন্য বসে থাকবো, সমস্যা নেই।
তো দর্শক আপনারা বিথি আপুর কথা শুনলেন, তার নাম্বারটা zero one eight three seven one eight one four five zero. আমি নাম্বারটা আবার বলছি, zero one eight three seven one eight one four five zero. তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।